সুলাইমানকে আল্লাহ পুরা বিশ্ব চরাচরের রাজত্ব দিয়েছিল। সে আল্লাহর কাছে পারমিশন চাইল, রব্বুল আলামিন তুমি আমারে পারমিশন দাও, তুমি তো রেজেক দাও, রেজেকের মালিক, আমি আমার প্রজাদেরকে একদিন দুপুরবেলা একবেলা খাওয়াবো। আল্লাহকে এটা আমার ফাংশন, তুই এটাতে হাত দিস না। তোরে যত বড় রাজত্ব দিয়েছি, লাই আম্বাগি লে আহাদিম বাদি, কোরআন বলছে এত বড় রাজত্ব কিয়ামত পর্যন্ত আর কাউকে আমি দেইনি, দেব না, তুই রাজত্ব কর। রেজেক দেওয়া হইল আমার কাজ, তুই পারবি না, এটাতে হাত দিস না। কলা কিল্লে ইয়াতমাইন্না কলবি, এত বড় রাজত্ব দিয়েছ মনকে বুঝাইতে পারি না, তুমি পারমিশনটা দাও এক বেলা মাত্র দুপুরের খানা। আল্লাহ বললেন তুমি তোমারটা করো, আমি রেজেক দাতা, রেজেকের মালিক, তুমি খেলাফত করো, রাজত্ব করো, বাদশাহী করো। রেজেক দেওয়ার হ্যান্ডম হ্যান্ডম নোয়াখালীরা কয় হ্যান্ডম, এটা তোমার নাই। নবী আবার বলে ওলা কিল্লে ইয়াতমাইন্না কালবি, ওগো রব্বুল আলামিন এত বড় বিশাল রাজত্ব দিয়েছো দুনিয়াব্যাপী, শুধু মানুষের নয়, মানব দানব জিন দৈত্য দানব পশু পক্ষী কীট পতঙ্গ এমনকি পিঁপড়া সব কিছুর বাদশা ছিলেন। আল্লাহ কয় ঠিক আছে যা একবেলা খাওয়াইস। কোন দিন এটা ক? অমুক মাসের এত তারিখ বৃহস্পতিবার দুপুরের খানা আমি আমার সব প্রজাদেরকে খাওয়াবো। আল্লাহকে তাইলে আমি কি করব? সোলাইমান শিখাই দেয়, বলে দেয় রব্বুল আলামিন ওই দুপুরের বেলা তুমি তোমার রেজেকের এইটা স্টপ করো, তুমি স্টপ করো, তোমারটা থামাও, আমি খাওয়াবো। আল্লাহকে আচ্ছা পারলে খাওয়া। চল্লিশ দিন পর্যন্ত রান্না হলো, আপনারা জানেন, অনেকে শুনেছেন। আশি হাজার ড্যাগ, যেটাকে কোরআন বলছে কুদুরুর রাসিয়া। কি কুদুরুর রাসিয়া? বড় বড় ড্যাগ, এক একটা ড্যাগে এক একবার আশি হাজার মন রান্না হতো। চাল ডাল গোস্ত, অথবা গোস্ত রেজালা বিরিয়ানি, পোলাও ভাত, রুটি, যে যেটা খায় আর কি। চল্লিশ দিন পর্যন্ত এইভাবে। আর যেই ড্যাগে আশি হাজার মন ধরে, এই ড্যাগের মধ্যে চাল ডালবে কেমনে? ড্যাগের মাথা কোথায়? কেরেইনও তো আসিল না, ঠিক কিনা বলেন? নবী সাল্লামান জিনেরে কয় তোরা আয়, তোরা আয়, তোরা তো এক একটা বড় বড় সুরত দেখতে পারস, এগুলো ইবলিসের গোষ্ঠী কিন্তু, ঠিক কিনা বলেন? তোরা ওই ড্যাগ এটারে লোড আনলোড কর, লোড।
এখন ভাই জিনেরা পানি দিয়ে জিনিস দিয়ে ভরপুর করে দিয়েছে। এখন বিরাশি হাজার মন একবারে পাক হয় এক ড্যাগে। এটা তলার মধ্যে চল্লিশ দিন আগুন দিলেও তো তলা গরম হবে কি না আল্লাহ তাআলা ভালো জানে। এখন আগুন দেয়, আগুন দেয়, no reply, no reply, no reply, কোনো খবর নাই। সুলাইমান রব্বুল আলামিন তুমি আমার একটু হেল্প করো। দেখছেন কারবার, এই সারেন্ডার হয়ে গেছে। কয় কি হেল্প চাও? কয় সূর্যটারে একটু কও আমার ড্যাগের দিকে একটু চোখ গোড়াইয়া চাইতে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ বললেন যা মঞ্জুর করলাম, এই ড্যাগের তলা আগুন দিয়ে খানা সিদ্ধ করার ক্ষমতা তোর নাই, আমি সূর্যকে দায়িত্ব দিলাম। অজালনা সেরাজাও অহাজা ও শামসে অদোহাহা অল কামারে ইজা তালাহা। সূর্যের টেম্পারেচার কত, উত্তাপ কত? তিরিশ কোটি ডিগ্রি সেলসিয়াস, তিরিশ কোটি ডিগ্রি সেলসিয়াস। আধুনিক বিজ্ঞানীরা মহাকাশ গবেষণা করে তারা স্বীকার করেছে প্রতি সেকেন্ডে তিরিশ কোটি টন হাইড্রোজেন গ্যাস সূর্যের জ্বালানি হিসেবে লাগে। সেকেন্ডে তিরিশ কোটি টন, মিনিটে, ঘন্টায়, দিনে, মাসে, বছরে। কিছু বিজ্ঞানী তারা বলল সেকেন্ডে তিরিশ কোটি টন, টেম্পারেচার হলো তিরিশ কোটি ডিগ্রি, উত্তাপ উত্তাপ। বাইশশো ডিগ্রিতে লোহা গলে, পাকা লোহা, ইস্পাত লোহা, বাইশশো ডিগ্রি তাপ টেম্পার দিলে এটা গলে পানি হয়ে যায়। তাহলে তিরিশ কোটিতে কি গলে? খাইছে রে খাইছে। একদল বিজ্ঞানী বলল তোমরা দেখো একটু খবর লইতে পারো কিনা, সেকেন্ডে তিরিশ কোটি টন, সেকেন্ডে তিরিশ কোটি টন, কোন দিন জানি এই গ্যাস শেষ হয়ে যায়, ফুরিয়ে যায়। গ্যাস শেষ হয়ে গেলে তো সূর্য নিভে যাবে, কি গ্যাসে তো জ্বলে। যদি এইভাবে সূর্যটা নিভে যায়, এজা বারেকাল বাসারো অখাসাফাল কামারো অজবে আশামসো আল কামারো ওয়াকুলুল ইনসানু ইয়াউমাইজিন আইনাল মাফারো। আল্লাহু আকবার, কি সাংঘাতিক কথা রে বাবা। বৈজ্ঞানিকরা সূর্যের ডাইনে বামে সামনে পিছনে এই যে হাইড্রোজেন গ্যাস সেকেন্ডে যেটা তিরিশ কোটি টন করে খায়, এইটাকে পরীক্ষা নিরীক্ষা করে তারা স্বীকার করছে আরও পাঁচশো কোটি বছর সামনে, পাঁচশো কোটি বছর সেকেন্ডে তিরিশ কোটি টন করে জ্বালিয়ে জ্বলে থাকার মতো গ্যাস সেখানে রিজার্ভ আছে। এত বড় সূর্যেরও রেজেক দিতে পারে কে? আর ওই যে সাগর মহাসাগরের মাছের কথা বলছি, আল্লাহর একজন ফেরেশতা আছে যিনি খাদ্য বিভাগটা দেখভাল করেন, হ্যান্ডেলিং করেন। নাম কি? মিকাইল আলাইহিস সালাম। রুজি বন্টন করেন। সেই মিকাইল বলে বোধহয় কোনো একদিন সাগরের পাড়ে গিয়ে পানির কাছে মুখ নিয়ে এই ষাট টন একবারে খায় একদিনে। এই মাছদেরকে উদ্দেশ্য করে বলেছেন, বেশি করে শ্যাওলা খান, ভাতের উপর চাপ কমান, মাছের উপর চাপ কমান। কইছে কইছে যত পারো খাও। রেজেকের মালিক কে? মা ইন্দা কোন তানফুদু ওমা ইন্দাল্লাহে বাক। তোমাদের হাতে যেটা আছে শর্ট, অল্পতে শেষ হয়ে যাবে, কিন্তু আল্লাহর হাতে যেটা আছে এটা শেষ হওয়া তো দূরের কথা, কোনোদিন কমবেও না। আমাদেরকে কিন্তু কেউ কেউ বলেছে বেশি করে আলু খান, ভাতের উপর চাপ কমান। ভুলে গেছেন বোধহয়। আহা, কত রকমের উপদেশ এই পর্যন্ত শুনলাম। এখন সুলাইমান আলাইহিস সালাম চল্লিশ দিন রান্না হলো, আশি হাজার ড্যাগ, বিরাশি হাজার মন এক একবার। আর যখন লোড করা হয় সূর্য ওই ড্যাগের দিকে, টেম্পার যেটা, এটাকে যখন ডাইরেক্ট দিয়ে দেয় লগে লগে করি বা সিদ্ধ, ঢালো, আবার দাও, আবার ঢালো, কে দেয় আর ঢালে, এইভাবে চল্লিশ দিন চল্লিশ রাত রান্না শেষ। আল্লাহ সুলাইমান নবীকে বললেন, আর কত? তোমার তারিখ তো চল্লিশ দিন পরে, একচল্লিশ দিনের মাথায়। কহ অনেক অনেক তৈরি করেছি, অনেক। এখন আমার জিন সৈন্যরা, দৈত্য দানব সৈন্যরা, মানব সৈন্যরা চল্লিশ দিন পর্যন্ত এইভাবে এইভাবে পাকিয়েছে, খাদ্যের স্তূপ মেঘের উপরে উঠে গেছে, স্তূপ। আল্লাহকে খাওয়াও, ঠিক আছে খাওয়াও। একচল্লিশ দিনের দিন আবার দেখেন চল্লিশ দিন পর্যন্ত রেঁধেছে ঢেলেছে, রেঁধেছে ঢেলেছে, আগেরগুলো যেমন গরম, শেষ চড় এরকম গরম। আল্লাহকে তোকে আমিও একটু হেল্প করলাম, যা পচে গেলে বাসি হলে তোর মেহমানরা খেতে পারবে না, আমি তোর পক্ষে কিছু হেল্প করলাম। সব গরম, কুসুম কুসুম গরম, নাতিশীতোষ্ণ। এখন চতুর্দিক থেকে পিঁপড়ার লাইন ভিন্ন, বাঘের লাইন ভিন্ন, ভাল্লুকের লাইন ভিন্ন, মানুষের লাইন ভিন্ন, জিনভূতের লাইন ভিন্ন, দৈত্য দানবের লাইন ভিন্ন, সব সেই দিকে যাচ্ছে বাদশার দাওয়াত খাওয়ার জন্যে। গভীর সাগরের মাছেরা, ওই বড় বড় মাছগুলো একত্র হয়ে কয়, রে তোর দাওয়াত আছে কি না? কয় আছে। কয় আমারও আছে, তোরও আছে, ওরও আছে, সবাই দাওয়াত আছে। এখন একটা মাছ সবচেয়ে বড়, সেটা কয়, বেচারা তো আল্লাহর নবী, দাওয়াত তো দিছে, আসলে খাওয়াবার সামর্থ্য আছে কি না এটা তো আমাদের জানা নাই। এমন এক মহান সত্তা আমাদেরকে রেজেক দেন, আমরা যত খাই তত দেয়, যত খাই তত দেয়, যত লাগে তত দেয়, কিয়ামত পর্যন্ত দিতে থাকবে, ঠিক কিনা বলেন? এখন এই বড় সাইজের মাছের মধ্যে যেটা ছোট, সেইটারে অন্য মাছেরা কয় তুই আগে একটু যা, সোলাইমান নবীকে আমাদের সালাম পৌঁছিয়ে দিস, আর তুই গিয়ে একটু দেখবি আসলে আমরা বড় বড় পেটওয়ালা সবাই আসলে যদি খাদ্য শর্ট পড়ে যায় তাহলে আল্লাহ নবীর মাথাটা ছোট হয়ে যাবে। একজন নবী দরকার হয় আমরা এই দুপুরবেলা এই দিন উপাস করব, কিন্তু নবী যেন লজ্জা না পায়। আল্লাহু আকবার। মাছেরা পর্যন্ত চিন্তা করে। এইবার ওদের সাইজের মধ্যে যেটা বড় মাছগুলা, ছোটগুলার কথা বলি না, এগুলারও দাওয়াত আছে কিন্তু পাইকারি সবার, একটা পিঁপড়াও দাওয়াতের বাইরে নাই। ছোটটারে পাঠাইছে, কয় তুই আগে যা, তুই গিয়ে একটু অন টেস্ট পরীক্ষামূলকভাবে কি পরিমাণ রান্না করেছে, খাওয়াতে পারবে কি না, আমরা যাব কি না, নবীর সাথে দেখা করে একটু পারমিশন নিয়ে আয়। ছোট মাছ সেই সাগরের গভীরতা থেকে ধীরে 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 জর্ডান নদীতে ঢুকছে, জর্ডান নদী। আর সুলাইমান আলাইহিস সালামের রাজত্ব ছিল সিরিয়া, দামাস্ক, মধ্যপ্রাচ্যের ওই এলাকা। আর এখানে একমাত্র সাগরের সাথে নদী, জর্ডান নদী, ঠিক কিনা বলেন? এখন সে সাগরের থেকে জর্ডান নদীতে যখন উঠছে, বড় বড় বাণিজ্যিক জাহাজ চলে সেই যুগে, কাঠের তৈরি জাহাজ, বাদামে চলে, ইঞ্জিন টিঞ্জিন তখন ছিল না, নবীর যুগেও ছিল না। তো এখন সে জর্ডান নদীতে যখন ঢুকছে তখন আর পিঠ বাসে না, মাছের পিঠ এটা পানির উপরে উঠে যায়। এখন পানি না হইলে তো মাছ হাঁটতে পারে না। আষাঢ় মাসে পুকুরের জান কেটে দিলে পুঁটি মাছ কিভাবে উঠে? শীত হয়ে কাইত হয়ে লাফ দিয়ে ঠেলে মাছ এইটা এইভাবে শীত কাইত হয়ে কোনো রকম ওই জানের পুঁটি মাছের মতো উপরে উঠে লাফিয়ে লাফিয়ে সোলাইমানের সামনে আসলো। আসার পরে ইয়া নবী আল্লাহ, আপনি আমাদেরকে আজকে দুপুরের দাওয়াত করেছেন। হ হ এখন আমার বড় ভাইয়েরা আমাকে পাঠাইছে অন টেস্ট, আপনি কি আসলে খাওয়াইতে পারবেন নাকি পারবেন না? কনফার্ম হয়ে আমি তাদেরকে বলবো, তখন তারা আসবে। কারণ আমি এ অনন্ত বিশ্ব চরাচরের বাদশা, এত বড় রাজত্ব কেয়ামত পর্যন্ত আর কেউ পাবে না।
বড় কাজ করতে হলে বড় মন লাগে, ছোট মন নিয়ে বড় কাজ করা। আমি এত ছোট মন নিয়ে বসি নাই। যেই খাদ্য বানিয়েছে আমি জিন দৈত্য এদেরকে সকাল থেকে বকেছি, এত বানিয়েছিস খাবে ডাকে, আর তুই অনটেস্ট এসেছিস, তোর আর খেয়ে দেয়ে কাম নাই। আচ্ছা আমি সবাইরে নিয়ে আসি। যা, এই এদিকে এদিকে যাস না, তুই যখন কষ্ট করে আসছ তুই যা পারস খাইয়া যা। মাস বিসমিল্লাহ ওয়া তাওয়াক্কালতু আলাল্লাহ, এই কথা বলে হাঁ করেছে। হাঁ করে এক লোকমা খাইছে, পুরা মৌজুদ খাদ্যের অর্ধেক শেষ। বিসমিল্লাহ বলে আরেক লোকমা খাইছে, ষোলো আনি শেষ। এবার সোলাইমান নবীর সামনে আই কয়, আল্লাহ প্রত্যেকদিন দুপুরে আমারে তিন লোকমা খাওয়ায়, আজকে তোমার দাওয়াত লইছি দুই লোকমা খাইছি, আরেক লোকমা দাও। বড়দেরকে আর খবর দেওয়ার দরকার নেই, আমারটা স্মারক না। সোলাইমান সিংহাসন থেকে নেমে সেজদায় পড়ে গেছে। রব্বুল আলামিন এবার বুঝতে পেরেছি এটা তোমার কাম, এটা কোনো মাখলুকের কাম না। মা মাতা কামাত আলাইহি কেয়ামাতন, যে মরে যায় তার কেয়ামত শুরু হয়ে যায়। যে মরে যায় কেয়ামত পর্যন্ত যত বড় ওলি আবদাল যত কিছু হোক, মরে যাওয়ার পরে এনকাতা আনহু আমালুহু, সে নিজের জন্যেও আর কিছু করার ক্ষমতা, কিন্তু অগণিত ভক্ত মুরিদ তাদেরকে রেজেক দেয়। কি সেখানে গিয়ে চায় আল্লাহর ধন নবীকে দিয়ে আল্লাহ গেছেন ফকির হইয়া, নবীর ধন খাজায় নিয়া শুইয়া রয়েছেন আজমিরে, খাজারে তোর দরবারে কেউ ফিরে না খালি হাত। আর ওইটা টানে, ওইটা দেখেন নাই বোধ হয়। আল্লাহর কসম, আমার ইমানের কসম, এই ঘটনা থেকে আমরা যেটা শিখি সেটা হলো, অমামিন দাব্বাতিন ফিল আরদে ইল্লা আলাল্লাহি রিজকুহা। রেজেকের জিম্মাদার কে? রিজিকের মালিক কে? কুল মা ইনদাল্লাহি খায়রুম মিনাল লাহবি ওয়া মিনাত তিজারা, আল্লাহু খায়রুর, সবচেয়ে বড় রিজিক দাতা কে? অতারজুকু মান তাশাউ বেগায়রে, কোরআনের কত আয়াতে আল্লাহ এইভাবে বলছেন আমি মাখলুকের রেজেক দাতা। আর যে আমি আল্লাহ ছাড়া অন্য কারো সাহায্য চাবে, আমি আল্লাহ ছাড়া অন্য কারো সহযোগিতা চাবে, আমি আল্লাহ ছাড়া অন্য কাউকে রেজেক দাতা বলে স্বীকার করবে, সে কাজটা মুশরিক হয়ে যাবে। আর এই মুশরিকদের জাহান্নাম ছাড়া আর কোনো পরিণতি হবে না। আবার বলছি, I repeat again, যত বড় ওলি আবদাল পীর কুতুব গাউস হোক, মরে যাওয়ার পরে কিয়ামত পর্যন্ত এই বেচারা নিজের জন্যও আর কিছু করার ক্ষমতা রাখে না। এখন অগণিত মুরিদের বিশ্বাসী রেজেক নিয়ে বোধহয় কবরে শুয়ে রয়েছে। কি মাতা কামাত আলাইহি কেয়ামাতন, যে মরে যায় মরার পরে তার কেয়ামত শুরু হয়ে যায়। অকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা আল মাইয়িতু ফিল কুবুরে কাল গারিকে ফিল মায়ে। যত বড় ওলি আবদার হোক, কবরে যখন দাফন করে দেওয়া হয় সাগরে পড়া মানুষের মতো হাবুডুবু খায়। একটা কচুরিপানা পেলেও ধরে, একটা খড়কুটা পেলেও ধরে। তাহলে মরে যাওয়ার পরে বেচারা কত অসহায়। আর হাজার হাজার ভক্ত তার কাছে যায় একা, বাবা আমারে ছেলে দাও, বাবা আমারে এইটা দাও, আমারে রেজেক দাও, ঠিক কিনা বলেন? সেখানে আল্লাহ ছাড়া কারো কাছে, কোনো পীরের কাছে, খাজার কাছে, বাবার কাছে কেউ যদি রেজেক চায়, সঙ্গে সঙ্গে সে কাফের মুশরিক হয়ে যাবে। সুতরাং আবার বলছি, রিপিটেশন প্লিজ, এবাদত যেদ্দূর পারেন এদ্দূর করেন, সাধ্যমতো বেশি করার চেষ্টা করেন, ভালো করার চেষ্টা করেন, তারপরেও যেদ্দূর হয় হোক, কিন্তু আমরা কেউ শরীক আল্লাহর সাথে শরিক করব না। রাজি আছেন? এবাদত লা শারিক। এবার কোরআন সম্পর্কে কয়েক কথা বলবো। আজকে আমরা শতাব্দীর একবিংশ শতাব্দীর প্রথম বিশ বছর অতিক্রম করছি, ঠিক কিনা বলেন? আর আজকে পুরা দুনিয়া স্বীকার করে নিচ্ছে এই একবিংশ শতাব্দী হবে ইসলামের শতাব্দী, এই একবিংশ শতাব্দী হবে কোরআনের শতাব্দী, এই একবিংশ শতাব্দী হবে খেলাফত আলা মেঝা মেনহাজিন নবুয়ত, নবুয়ত আদর্শের উপরে পুরোপুরি পূর্ণাঙ্গ ইসলামী খেলাফত। তাইলে বোঝা যায় ইবলিস মরেনি, টায়ার্ড হয়নি, রিটায়ারও করেনি। আর ইবলিস লক্ষ বছর আগে যেরকম বয়স জোয়ান ছিল, এখনো সেইভাবে আছে। এখন ইবলিস বুড়া হইয়া বোধহয় লাডিবত দিয়ে আনে, গুজা দিয়ে গেছে, সে অনন্তকাল ধরে একই অবস্থায় আছে, ঠিক কিনা বলেন? এক সাহাবী এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, অন্য সময় খেজুর গাছের কথাও মনে উঠে না, বকরি দুম্বার পালের কথাও মনে উঠে না, বউ বাচ্চার কথাও মনে পড়ে না, যখনই আপনার পিছনে এসে একটা দায়িত্ব বেহাজার ইমাম বলে নামাজের নিয়ত করি, তখন কারো গো বকরির কথা মনে উঠে, দুম্বার কথা মনে উঠে, খেজুরের কথা মনে উঠে, বউ বাচ্চার কথা মনে উঠে, ওয়াসওয়াস ওয়াসওয়াস, এইভাবে ওয়াসওয়াসা, খালি খালি জিজ্ঞাসা, খালি জিজ্ঞাসা। আল্লাহ নবী বলেন, যেই ঘরে সোনা দানা মূল্যবান সম্পদ বেশি আছে, চোর ডাকাত সেই ঘরের দিকে বারবার ডুবা দেয়। তো তোমার এই নামাজের মধ্যে এগুলা এইটা ওইটা ওইটা মনে হওয়া মানে হইলো ওই ইবলিস তোরা ডুমাডুমি করে, ঠিক কিনা বলেন? তো বুঝতে হবে তোমার ঘরের ভিতরে মাল পানি আছে।
ইবলিস কিন্তু ইবলিসপন্থী যারা, তাদের কাছে বছরও একবার যায় না, ওগুলো তো আমার রিজার্ভ ফোর্স। এরপরে মুসলমান যেগুলো আছে এগুলাকে বছরে একবার গিয়ার আপ করে, গিয়ার আপ। ইবলিস মানুষের বেশি একখান দিয়ে যায়, নবীর সাথে দেখা। নবী জিজ্ঞেস করলেন, ইয়া ইবলিস ও মা তাসনাউ হুনাকা, ওরে শয়তান তুই এখানে কি করস? আর তোরাতে এত বড় বড় চাবির গোছা, চাবি এগুলো দিয়ে কি করস? ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের চাবি, উম্মতের চাবি। কয় এইটা আবার কি? চাবি আবার তিন রঙের, একগুলা সাদা, আরেকগুলা আধা সাদা, আরেকগুলা কালা। তিন রঙের চাবি, তিন ছড়া তিন তোড়া, এটা নিয়ে আনে। কয় তিন রকমের চাবির কারণ কি? কয় চাবি যেটা একেবারে ফকফকিয়া সাদা, জং টং কিচ্ছু নাই, এইটা আপনার উম্মতের মৌলবি মানা মালানা গো চাবি। তা করে প্রত্যেক দিন কয়েকবার গিয়ার আপ করন লাগে, কয়েকবার চাবি ঘুরাইয়া আমার পক্ষে গিয়ার আপ করা লাগে, তা নাহলে আমি আমার পথে রাখতে পারি না। তাহলে আলেম ওলামা যারা, নামাজি রোজাদার দিনদার যারা, তাদেরকে ইবলিস সারাদিন কাল চাবি দিয়া গুতায়, যেন দিনের পথে না আসতে পারে, তার পথে থাকে। আবার যেই চাবি আধা সাদা, কয় অন্তত বছরে একবার। মধ্যম পন্থার উম্মত যারা আপনার, তাদেরকে বছরে একবার চাবি দিলে পুরো এগারো মাস আমার পক্ষে কাজ করে। কয় কালাগুলা, কয় সেগুলো এমন চাবি যেটা ব্যবহারে করা লাগে না। সেইটা আবার কি? একবার যে আমি ইবলিসের কলেমা পড়ে আমার দলে আইসে, আর কোনো দিকে যায় না, এইদিক সেদিক করে না, তারপরেও চাবি ছড়া হাতে রাখছি, সাবধানের মাইন নাই, যদি কোনোদিন লাগে টাগে। তাহলে বোঝা গেল যে আল্লাহর দিকে যত অগ্রসর, ইবলিস তার পথে তত প্রতিবন্ধকতা সৃষ্টি করে। আমি কি বুঝাতে পেরেছি?